ডেপুটেশন এমপ্লয়ীদের ক্যাশলেস মেডিক্লেম করতে হবে। এই বিভিন্ন জেলায় স্থানান্তরিত ডেপুটেশন কর্মীদের হাউস রেন্ট বৃদ্ধি করতে হবে। বিভিন্ন জেলায় হাউস রেন্ট বৃদ্ধি করতে হবে। অবিলম্বে কাঁথি, ঝালদা, বিভিন্ন দুর্গাপুরের বাইরে স্থানান্তরিত কর্মীদের হার্ডশিপ ভাতা বৃদ্ধি করতে হবে। অবিলম্বে দুর্গাপুরের বাইরে স্থানান্তরিত কর্মীদের, ডেপুটেশন কর্মীদের হার্ডশিপ ভাতা বৃদ্ধি করতে হবে। অবিলম্বে ডেপুটেশনের স্থানান্তরিত কর্মীদের ক্যাশলেস মেডিক্লেমের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে বিভিন্ন জেলায় স্থানান্তরিত কর্মীদের ঘর ভাড়া অথবা ঘরের ব্যবস্থা করতে হবে। এই আজকের দাবিতেই আমাদের অবস্থান। এই বিভিন্ন দেওয়া দাবিতেই আমাদের অবস্থান। এই মাননীয় মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী প্রতিশ্রুতি রক্ষা হলো না কেন? কাটছাঁটতে ডিপিএল ম্যানেজমেন্ট জবাব দাও। এই ম্যানেজমেন্টের দ্বিচারিতার বিরুদ্ধেই আজকের অবস্থান। এই ক্যাশলেস মেডিক্লেমের দাবিতেই আজকের অবস্থান।
বিক্ষোভে বসেছি কারণ আমরা ডিপিএলের স্থায়ী কর্মী, ঠিক আছে? আমরা দীর্ঘদিন ডিপিএলের স্থায়ী, বহুদিন ধরে চাকরি করছি, কিন্তু এখন বর্তমানে ডিপিএল আমাদেরকে ফুডে ট্রান্সফার করেছে। তো ফুড এখন করছে কি, ফুড আমাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে। যেমন হচ্ছে আমাকে দিয়েছে পুরুলিয়া ঝালদা।
ঠিক আছে, কোনো ইয়ে নেই, কোনো কারণ নেই, কোনো ইয়েতে নেই, হঠাৎ করে একটা অর্ডার বের করে দিচ্ছে। সেই অর্ডারে বলছে কি আপনাদেরকে যেতে হবে, ইমিডিয়েট ইফেক্ট করে দিয়েছে। আচ্ছা, তা আমি বর্তমানে দুদিন ছুটিতে ছিলাম। আমাকে হঠাৎ রাত্রেবেলা 10টা 29 মিনিটে আমাকে ওখানকার বড়োবাবু একটা হোয়াটসঅ্যাপে একটা ইয়ে পাঠায় যে আপনাকে রিলিজ করে দেওয়া হলো, আপনি কিন্তু সোমবার দিনের মধ্যে রিলিজ করতে বাধ্য আপনি, ঠিক আছে, আপনার আর কোনো উপায় নেই। তা আমরা এইখানে আমি পার্সোনাল ডিপার্টমেন্টে ছিলাম,
এখানে কোন ডিপার্টমেন্টে সার্ভিস করতেন? কতদিন ধরে সার্ভিস করতেন এখানে?
এইখানে মোটামুটি প্রায় 12 বছর।
তারপরেই বদলি করে দিল।
তারপরে বদলি করে দিল।
কি অসুবিধা হচ্ছে ওখানে গিয়ে?
অসুবিধা বলতে বিভিন্ন ধরনের অসুবিধা। প্রথম কথা হচ্ছে যাতায়াতের অসুবিধা। হঠাৎ করে একদিন আমার শরীর খারাপ হয়ে যায়, তা আমি কাউকে পাচ্ছি না যে আমি আমার কোনো কলিগ বন্ধু নেই যে আমাকে সেখানে হেল্প করবে, বা আমি যেখানে গেছিলাম, যেখানে বর্তমানে ছিলাম ওইখানে কাটোয়াতে, কাটোয়া সাব ডিভিশনে, ওইখানেও কোনো সুবিধা নেই আমাদেরকে যে আমাদেরকে ওখান থেকে কোনো রকম ফেসিলিটি দেবে, যে হসপিটাল ফেসিলিটি বা অন্য কোনো ফেসিলিটি, কোনো রকম ফেসিলিটি নেই। আমাদেরকে জানোয়ারের মতো ব্যবহার, আমাদের সাথে যাচ্ছে তাইভাবে ব্যবহার করছে ওরা। আর আমাদেরকে এখন বর্তমানে আমাদেরকে বলছে আপনাদের ইমিডিয়েট আপনাকে জয়েন করতেই হবে।
কি করবেন এখন?
কি করব বলতে এখন তো আমরা ডিপিএলে এসেছি সবাই মিলে, আমার যে আমরা 18 জন আছি, 18 জনের মধ্যে আর আমাদের কলিগ বন্ধুরা সবাই এসছে, যে আমরা এখানে এসেছি, এখন দেখা যাক কী করা যায়। হচ্ছে কৃষ্ণেন্দু মাহাতো, এমপ্লয় নাম্বার 13603।
ঘুমটা ধরে দে।
ঠিক আছে।
হ্যাঁ বলুন।
আপনারা বসেছেন কেন?
আমরা বসেছি, আমাদের কিছু লোককে হচ্ছে, কিছু কর্মীকে হচ্ছে বিভিন্ন জেলায় স্থানান্তরিত করা হয়েছে গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী, এবং সেই স্থানান্তরকে আমরা মান্যতা দিয়ে আমাদের কিছু সমস্যা হচ্ছে, সেই সমস্যা সমাধানের জন্যই আজকে আমরা এখানে বসেছি।
কতজনকে বদলি করা হবে?
আমাদের টোটাল প্রথমে বদলি করা হয়েছিল 332 জন, পরবর্তী ক্ষেত্রে সেই 332 জনের থেকে এখন আবার 18 জনকে হচ্ছে 4 জেলার বাইরে বিভিন্ন জেলায়, কাউকে পুরুলিয়া, কাউকে ঝালদা, কাউকে রঘুনাথপুর, কাউকে জঙ্গিপুর, কাউকে কান্দি, বিভিন্ন জেলাতে হচ্ছে যে বদলি করা হয়েছে।
তারই প্রতিবাদে?
তারই প্রতিবাদে নয়, সেখানে যে কাজ করতে গেলে যে সমস্যাটা হচ্ছে বা হবে তার সমাধানের রাস্তার জন্যই আমরা বসেছি। সেটা সমাধান, আমরা বদলি বিরোধিতা করছি না।
ম্যানেজমেন্টের সাথে কথা হচ্ছে?
ম্যানেজমেন্টের সঙ্গে আমরা কথা বলতে গেছিলাম, ম্যানেজমেন্টের পক্ষ থেকে যার সঙ্গে কথা বলতাম তিনি ছিলেন না, তার পরিবর্তে একজন প্রতিনিধি ওনার হয়ে কথা বলেছেন, কিন্তু সেই প্রতিনিধি পরিষ্কার বলে দেন যে আমার পক্ষে কোনো রকম কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয়।
যাতায়াতের ক্ষেত্রেও তো একটা আপনাদের
হ্যাঁ, যাতায়াতের ক্ষেত্রেও একটা সমস্যা রয়েছে আমাদের, সব জায়গায় বাসের কমিউনিকেশন বা ট্রেনের কমিউনিকেশন নেই।
আপনাদের পরিবারকে নিয়ে ওখানে থাকার কোনো অ্যাকোমোডেশন দিচ্ছে?
হুম,
অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছে এখানে?
না, এখানে তো আমাদের কোয়ার্টার রয়েছে না, যেখানে আমাদের দিয়েছে সেখানে কোনো ব্যবস্থা নেই।
ওখানে যেখানে
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি, প্রথম কথা হচ্ছে যে আমাদের চাকরি করতে গিয়ে ওখানে থেকে আমাদের ডিউটি করতে তার অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দিতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে আমাদের ওখানে যে সমস্ত সুযোগ মানে অসুবিধাগুলো হচ্ছে, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে, সেই চিকিৎসার পুরোপুরি সুবন্দোবস্ত করে দিতে হবে,
নাহলে আন্দোলন চলবে।
তাহলে এই আন্দোলন চলবে।
এক্সিস্টিং ডিপিএল এমপ্লয়ি যা সুবিধা পাচ্ছে আমরা যেন সেই সুবিধা থেকে বঞ্চিত না হই।
আজকে দুর্গাপুরে থেকে বা ডিপিএল টাউনশিপে থেকে বা ডিপিএল এর আশেপাশে থেকে ডিপিএল এর একজন কর্মী যা যা সুযোগ সুবিধা পায়, সেই সমস্ত সুযোগ সুবিধাই হচ্ছে আমাদেরকে দিতে হবে।
আপনারা যে আন্দোলনটা আজকে করছেন।
সে ব্যাপারে ম্যানেজমেন্টকে জানিয়েছেন?
হ্যাঁ, ম্যানেজমেন্টকে জানিয়েছি। আমার নাম যে জামিউল ইসলাম।
কি পোস্টে আছেন?
আমি তো অপারেটর গ্রেড 2 আছি, ওখানে ইউডিসি হিসেবে কাজ করছি।
আপনাকে ট্রান্সফার করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমিও ট্রান্সফার হয়েছি ফোরামে।
কোন জায়গায় করেছে?
আমি আমাদের যে ফোরাম তৈরি হয়েছে সেই ফোরামের প্রেসিডেন্ট আমি।
কি নাম আপনার ফোরামে?
আমাদের Durgapur projects employees welfare, deputated employees welfare association.
কোন ডিপার্টমেন্টে আগে কাজ করতেন?
আগে আমি কাজ করতাম পাওয়ার প্ল্যান্টে, তারপরে আমি পাওয়ার প্ল্যান্ট থেকে বদলি হয়ে গেছি খাদ্য দপ্তরে, বীরভূম।
তারপরে এখন কোথায় বদলি করলেন?
তো হ্যাঁ, এরকম একটা অসন্তোষ চলছে, ওনাদের বাইরে ট্রান্সফার করা হয়েছে, এরকম একটা ঘটনা ঘটেছে।
সমাধান হাতটা সরিয়ে দাও।
তো ওনারা এখনো অফিসিয়ালি অভিযোগপত্র দেননি, আমরা ব্যাপারগুলো খতিয়ে দেখছি, আলাপ আলোচনা চলছে।
গেটও আটকে দিয়েছে তো, মেন গেট।
হ্যাঁ, আপাতত তো ওনারা ঠিক আসলে ওনাদের দাবিগুলো জানাচ্ছেন, গেট আটকেছেন কিনা আমি এখনো সেই ব্যাপারটা ঠিক জানি না, কিন্তু ওনাদের অভিযোগগুলো ওনারা জানাচ্ছেন, আমরাও আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবো, দেখা যাক কি হয়।